শুধুমাত্র এই কটি উপকরণে এই রকম চিকেনের রেসিপিটা কী করে বানালাম সেটাই দেখে নাও। প্রথমে চিকেনের পিসগুলিকে এক চামচ নুন, এক চামচ গোলমরিচ আর এক চামচ আদা রসুন একসঙ্গে করা পেস্ট দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি।
প্রায় মিনিটখানেক ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা চিকেনের গায়ে মশলাটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এক ঘন্টার জন্য ওটাকে সেট হতে রেখে দেবো।
এবার চলো বানিয়ে নিই একটা মশলা। এখানে নিয়েছি এক চামচ মতো গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা। এটাকে ভালো করে রোস্ট করে সাইডে গুঁড়িয়ে রেখে দিতে হবে। এবার এই রেসিপির সেই মেন উপকরণ চিকেনের পরিমাণ অনুযায়ী আমি নিয়েছি চার টুকরো পেঁয়াজ আর দশ বারোটা কাজু বাদাম। এটাকে ভালো করে ভেজে নিয়ে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এবার ওই তেলে দিয়ে দিলাম সেই ম্যারিনেট করে রাখা মাংসগুলো। গুলোকে এবার উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। খুব বেশি ব্রাউন করার কোনো প্রয়োজন নেই।
চিকেনগুলো
ভাজতে ভাজতে যখন জল ছাড়বে সেই জলটাকেই আস্তে আস্তে শুকিয়ে নিতে হবে। ঠিক এই পর্যায়ে এসে চিকেনের পিসগুলোকে আলাদা একটা পাত্রে তুলে রেখে দেবো। ওই তেলেই এবার দিয়ে দিলাম সেই ভেজে রাখা পেঁয়াজ কাজুর পেস্টটা। যেহেতু কাজু বাদাম দেওয়া আছে তাই এটাকে ক্রমাগত নাড়তে হবে, না হলে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। গুঁড়ো মশলার মধ্যে শুধু একটু জিরের গুঁড়ো আর এক চামচ লঙ্কার গুঁড়ো, ঝালটা যে যার আন্দাজ অনুযায়ী দেওয়াই ভালো। আর পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটাকে ভালো করে ভাজা ভাজা করে কষিয়ে নিতে হবে। মশলাটা নাড়তে নাড়তে যখন এইরকম তেল ছেড়ে দিয়েছে তখন আমি ওই ভেজে রাখা চিকেনের পিসগুলো এই মশলা দিয়ে পুরো ব্যাপারটাকে নাড়াতে থাকবো। পুরো মশলাটা নাড়তে নাড়তে যখন চিকেনের সাথে ভালোভাবে মিশে যাবে,
এই মুহূর্তে চিকেনটা সেদ্ধ হওয়ার জন্য যতটা জল লাগে সেরকম জল দিয়ে দিতে হবে।
ভালো করে সেদ্ধ হওয়ার জন্য এটাকে ঢেকে রেখে দিয়েছিলাম প্রায় দশ মিনিটের মতো। চিকেনটা সেদ্ধ চিকেনটা সেদ্ধ হতে হতে জলটাও টেনে নিয়েছে অনেকটা। মশলাটা থেকে তেল বেরিয়ে এসেছে বেশ ভালোভাবে। এই পর্যায়ে যে ভেজে রাখা গুঁড়ো মশলাটা দিয়ে দেবো চিকেনের ওপরে। ওই এক চামচ মশলাটা যেটা দিলাম সেটাকে ভালো করে চিকেনের সাথে মিক্স করে নিতে হবে। ব্যাস, আর কিছুই না। এটাকে সার্ভ করা যায় রুটি, পরোটা বা পোলাও যে কোনো কিছুর সাথে।